খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, খবর 24x7 আপনাদের সুস্বাগত। দর্শক, আমাদের ছোটবেলায় ফুটবল খেলা এবং ফুটবল নিয়ে কলকাতার গড়ের মাঠের খেলার খবর ও ধারাভাষ্য ছিল জীবনে অঙ্গাঙ্গিকভাবে শিহরণ জাগানো ও রোমাঞ্চে ভরপুর। বর্তমানে দেখা যাচ্ছে যে মণিপুর, মিজোরামের ন্যায় ছোট ছোট পাহাড়ি রাজ্যগুলির খেলোয়াড়রা ভারতের ফুটবল দলের সদস্য। সেখানে দিন প্রতিদিন বাঙালি ফুটবলারদের সংখ্যা নগণ্য থেকে নগণ্যতম হয়ে চলেছে। কোথায়? জাতীয় ফুটবল দল। কেন এমন অবস্থা হলো তার একটা উদাহরণ তুলে ধরলাম আজকের এই প্রতিবেদনে। বর্তমানে কলকাতা ময়দানে চলছে লিগ ফুটবল, আইএফএ পরিচালিত। ফাঁকা গ্যালারি প্রমাণ করে দেয় কেন বাংলার ফুটবল প্রেমী দর্শকরা মাঠ বিমুখ। গতকালই কলকাতা ময়দানের তিন প্রধান দল মোহনবাগান, ইস্টবেঙ্গল ও মোহামেডান স্পোর্টিং ক্লাবের মধ্যে থেকে ইস্টবেঙ্গলের লিগ পর্যায়ে খেলা ছিল কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের সাথে। সেখানে রেফারির আনুকূল্যে কোনো রকমভাবে ম্যাচটি 1-0 গোলে জিতল ইস্টবেঙ্গল ক্লাব। ভাবতে লজ্জা লাগে, কি জঘন্যতম রেফারিং! ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত করা হলো কালীঘাটের এই টিমটাকে। সাথে তাদের দুরন্ত গতির সাথে পাল্লা না দিতে পেরে তারকা খচিত ইস্টবেঙ্গল দলের খেলোয়াড়রা যেভাবে মারদাঙ্গা করে ফুটবল খেললো, বিশ্বাস করুন, আরও একটা লজ্জাজনক অধ্যায় সবার সামনে এলো। এর দায় নেবে কে বা কারা? হ্যাঁ, আপনাদের জন্যই গড়ের মাঠের প্রতিশ্রুতিমান খেলোয়াড়রা হারিয়ে চলেছে দিন প্রতিদিন। স্বনির্বন্ধ অনুরোধ বর্তমান আইএফএর কার্যসমিতির বিবেকবান কর্মকর্তাদের দরবারে, ম্যাচটি রিভিউ দেখে উচিত শাস্তির ব্যবস্থা করুন, নতুবা কালীঘাটের দলের কর্মকর্তারা যদি ম্যাচের ফুটেজ সর্বভারতীয় ফুটবল সংস্থার দরবারে পাঠান, তখন কিন্তু লজ্জায় মুখ লুকোতে পারবেন না কেউ। প্রতি বছর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে কেন বিদেশি ফুটবলারদের নিয়ে আসা হয়, এর পেছনে পর্দাফাঁস করার সময় কিন্তু এসে গেছে। নতুবা কলকাতা ময়দানের হৃত গৌরব চিরকালের ন্যায় হারিয়ে যাবে স্মৃতির অতল গহ্বরে। কলকাতা ময়দানে লিগ ফুটবল থেকেই তো উঠে আসে প্রতিশ্রুতিমান খেলোয়াড়রা, সেখানে তাদের ফুটবলটা কিছু কিছু রেফারির সৌজন্যে তিন প্রধানকে যে টানিয়ে যাওয়ার খেলার পেছনে কুশীলবরা সাবধান করে যাচ্ছে। অনেক সহ্য হয়েছে, আর কিন্তু আমরা সহ্য করব না। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।